ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়। বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর ভালো দেশ পাবো ইনশাআল্লাহ।
অধিনায়ক যদি নিজে যান ফায়ারিং রেঞ্জে এবং ফায়ার করেন সৈনিকদের সাথে, তাহলে সৈনিকরাও অনুপ্রাণিত হবে এবং সবাই ফায়ারিং এর দক্ষতা অর্জনে উৎসাহী হবে। সেই সাথে অফিসারদেরও আমি আশা করব তারাও এই ফায়ারিং এর জন্য ইন্টারেস্ট নেবে এবং সৈনিকদের সাথে ফায়ার করবে। ইনশাআল্লাহ এভাবে একটা ইউনিটের ফায়ারিং দক্ষতা বৃদ্ধি পাবে। আমি মনে করি যে শারীরিক দক্ষতা এবং এই ফায়ারিং দক্ষতা, এই দুই দক্ষতা যদি থাকে একজন সৈনিকের মাঝে, তাহলে সৈনিকের পঁচাত্তর ভাগ আমি মনে করি যে তারা ট্রেন্ড। বাকি হচ্ছে কিছু ড্রিল, কিছু ব্যাটল ড্রিল, ব্যাটল প্রসিডিউর, কিছু যুদ্ধের টেকনিক শেখা, ফিল্ড ক্রাফট, এগুলো। তো এই জন্য আমরা এই ফায়ারিং এর উপর এত গুরুত্ব আরোপ করে থাকি। তো আমি অত্যন্ত আনন্দিত যে এবার আমি দেখলাম যে সেনাবাহিনীর ফায়ারিং প্রতিযোগিতায় তেত্রিশ পদাতিক ডিভিশন চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এবং সাত স্বতন্ত্র এডিএ ব্রিগেড রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছে, তাদেরকে অভিনন্দন। এখানে জিওসি মহোদয় নিজেই উৎফুল্ল হয়ে চলে এসেছেন প্রাইজ নেওয়ার জন্য এবং কমান্ডারও আছে। তো সাত স্বতন্ত্র এডি ব্রিগেডের সদস্য সংখ্যা, ইউনিটের সংখ্যা অত্যন্ত কম, তারপরেও এই যে কম্পিটিশন করে ইউনিটগুলোর মধ্যে, ফরমেশনগুলোর মধ্যে রানার আপ হওয়া, এটা একটা অত্যন্ত বড় অর্জন। ব্যক্তিগত শ্রেষ্ঠ ফায়ারার হিসাবে সৈনিক মোহাম্মদ রাজু সরকার এবং দ্বিতীয় শ্রেষ্ঠ ফায়ারার সৈনিক ওসিইউ মোহাম্মদ জুবায়ের আলী এবং শ্রেষ্ঠ মহিলা ফায়ার লেফটেন্যান্ট সামিয়া রহমান পঁচপান্ন পদাতিক ডিভিশন এবং সেই সাথে সেনাবাহিনীর শ্রেষ্ঠ ফায়ারার ইনসিগনিয়া বিজয়ী সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমি আশা করব যে তারা তাদের এই ব্যক্তিগত স্কিল সবসময় বজায় রাখবে এবং এই স্কিল খালি বজায় রাখলেই হবে না, এটা অন্যান্য সৈনিক যারা আছে, অন্যান্য জুনিয়র সৈনিক, তাদেরকে এই স্কিলটা ট্রান্সফার করতে হবে, তাদেরকে শেখানোর কাজে সময় ব্যয় করতে হবে, তাহলে স্কিল ট্রান্সফার হবে। এবং এই স্কিলস ট্রান্সফারের জন্যই আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে বিশ তিরিশ বছর আগে যারা এরকম দক্ষ ফায়ারার ছিলেন তারা চলে গেছেন চাকরি থেকে, কিন্তু আমাদের এই যে সিলসিলা, এই যে কন্টিনিউয়েশন, এটা চলছে। এর অর্থ হচ্ছে যে আমরা সুন্দরভাবে স্কিল ট্রান্সফার করে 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 এখনো আমরা এই দক্ষতা অর্জন করে চলেছি এবং দক্ষতা আছে সেনাবাহিনীর।
অনেকদিন পরে ফায়ারিং রেঞ্জে এসেছি, তো আজকে আমি একটু ফায়ারিং করব। তো অনেকদিন পরে ফায়ারিং করতে যাচ্ছি, এই জন্য তো ইনশাআল্লাহ আমরা সবাই ভালো থাকবো, সবাই ভালো থাকেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন।